Beldanga का जो ब्रिज बनना है, उसका काम कहाँ तक पहुँचा और वो काम कब तक ख़त्म होगा, उस सिलसिले में बात करने आया था। और दूसरी, कॉन्स्टिट्यूंसी में बहुत सी जगहों पे अंडर ब्रिज का काम करना है और जो रेलवे स्टेशन है उसके लिए भी शेड का काम और लेडीज़ और जेंट्स के लिए टॉयलेट और जो वेटिंग रूम है उसका काम करना है, तो उसके लिए बात करने के लिए आया था और काफ़ी पॉजिटिव रिस्पॉन्स रहा है। और बेलडंगा का काम जो है अगले 6 महीने के बाद मेरे ख्याल से वो स्टार्ट हो जाएगा, जो डीआरएम सर ने बताया यहाँ पर। तो ये इस काम की वजह से मैं यहाँ पर आया था आज।
मीटिंग सफल हुआ? आज का जो मीटिंग है वो मीटिंग सफल रहा?
बिल्कुल।
কথা হচ্ছে যে বাংলার সাংসদ কেন হিন্দিতে কথা বলবেন? বাংলার সাংসদের উচিত ছিল বাংলায় কথা বলা। দিদি অন্তত তাকে বাংলায় কথা বলাতে পারতেন। দিদি অন্তত যদি রাজ্যপালকে বাংলায় হাতে খড়ি দেওয়াতে পারেন, এই সাংসদকে কেন দেওয়াতে পারলেন না? আরেকজন তো হিন্দিভাষী সাংসদ, আরেকজন হিন্দিভাষী সাংসদ দুর্গাপুরের, সেই কীর্তি আজাদ এক কীর্তি করে পালিয়েছেন, তাকে আর দেখাই যাচ্ছে না। কীর্তি আজাদ একদম ইসিএল এর যে দুর্নীতি নিয়ে অভিযোগ করে বসেছেন কেন্দ্রীয় তদন্তকারীর কাছে। এবার সেই যে বিষয়টিকে নিয়ে একেবারে হুলস্থুল বিষয় চলছে, সেই বিষয়টিকে নিয়ে একেবারে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই সেটাকে মেনে নিতে পারছে না। দুর্নীতি নিয়ে অভিযোগ, তাও আবার সাংসদ তৃণমূলেরই, এমনটা কোনোভাবে বরদাস্ত করতে পারবেই না তৃণমূল, এবং সেটাই হয়েছে। তো হিন্দি সাংসদদের এই সমস্ত কাজকর্ম, শত্রুঘ্ন সিনহা তিনি তো বাংলাও জানেন না, তার মধ্যে ইউসুফ পাঠান তিনি বহরমপুরের সাংসদ, একেবারে তাবড় কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরীকে হারিয়েছেন। অধীর রঞ্জন চৌধুরী লোকসভার বিরোধী দলনেতা ছিলেন, তাকে হারিয়ে এই বহরমপুরে তৃণমূল কংগ্রেস আসন পায়। তো যে সাংসদকে তারা জিতিয়ে এনেছেন, সেই বহরমপুরের ডেভেলপমেন্টের জন্য, রেলের ডেভেলপমেন্টের জন্য তিনি দরবার হয়েছিলেন রেল দপ্তরে, এবং রেল দপ্তরে যোগাযোগ করে তিনি সেখানের উন্নয়ন নিয়ে আধিকারিকদের সঙ্গে কথা বলে তিনি যখন বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হচ্ছেন, তাকে হিন্দিতে বলতে শোনা যাচ্ছে। তিনি কেন বাংলায় বলবেন না? তাকে কেন বাংলায় শেখানো হবে না? রাজ্যপালকে যদি বাংলায় হাতে খড়ি দেওয়া হয়, রাজ্যপালকে যদি বাংলায় শেখানোর চেষ্টা করানো হয়, তাহলে তাকে কেন করা হবে না? বাংলা বাঙালির নিয়ে যে তৃণমূলের যে এত লড়াই, এই লড়াই কি মাঠে মারা গেল? এই লড়াই কি তাহলে লোক দেখানো লড়াই? এই লড়াই কি একেবারে তাহলে শুধু এই ভোটটুকুর জন্যে যখনই রাজ্যে এসআইআর চালুর বিষয় সামনে চলে আসছে, তখন বাংলা বাঙালি একেবারে এত প্রেমী হয়ে গেছেন দিদিরা, বাংলা বাঙালি এত প্রেমী হয়ে গেছে তৃণমূলীরা। সেখানে আমি তো ভেবেছিলাম যে ইউসুফ পাঠান এবং কীর্তি আজাদ এবং ডেরেক ওব্রায়েন এবং আপনার শত্রুঘ্ন সিনহা এবং বিভিন্ন যারা সাকেত গোখলে, এই সমস্ত সাংসদদের তো দিদি একটু বাংলা শেখাপড়া করতে পারতেন, একটু বাংলা হাতে করে দিতে পারতেন। সেটা তাহলে বুঝতাম যে তিনি বাংলা এবং বাঙালিদের জন্য কতটা লড়াই করছেন, বাংলা বাঙালিদের জন্য কতটা তিনি ভাবুক, বাংলা বাঙালিদের জন্য কতটা জান প্রাণ দিতে রাজি রয়েছেন। তা নয়, এগুলো হচ্ছে লোক দেখানো, এটা স্পষ্ট হয়ে গেছে। কেন এই কথা বলছি? কেন এই কথা বলছি? প্রথম কথা হচ্ছে যে যত আমরা বাংলা ভাষা নিয়ে আমরা লড়াই চালিয়ে যাব নির্বাচন পর্যন্ত। আচ্ছা, নির্বাচন পর্যন্তই কেন লড়াই চালাবেন? লড়াই যতদিন না যে এজেন্ডা নিয়ে লড়াই করছেন, সেই এজেন্ডা যতক্ষণ না ফুলফিল হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি সেই এজেন্ডা নিয়ে আপনি লড়াই চালিয়ে যেতে হবে আপনাকে। তাহলে কি আপনার এজেন্ডা শুধু নির্বাচন? নির্বাচনকে সামনে রেখেই এই বাংলা বাঙালি লড়াই, এটা আপনি নিজে স্পষ্ট করে দিয়েছেন। সেই কারণে এই বাংলা বাঙালি নিয়ে যত রবীন্দ্রনাথেরকে ছবি কোলে নিয়ে, বিবেকানন্দের ছবি হাতে নিয়ে আপনি যে যাত্রা করে বেড়াচ্ছেন, সেই যাত্রাটা শুধু আপনার মুখে সাজছে, কাজে নয়। সেটাই দেখতে পাচ্ছি। আজকের ইউসুফ পাঠানের হিন্দিটা তো আমি বাংলা করে আপনাদেরকে শোনাতে পারছি না এই মুহূর্তে, তাই হিন্দিতে কি বলেছেন ইউসুফ পাঠান আপনাদেরকে সেটাই শোনাচ্ছি, তারপরে আসছি বিস্তারিত আলোচনা।
से मुलाकात करने आया था कि जो बेलडंगा का जो ब्रिज बनना है उसका काम कहाँ तक पहुँचा और वो काम कब तक ख़त्म होगा, उस सिलसिले में बात करने आया था। और दूसरी कॉन्स्टिट्यूंसी में बहुत सी जगहों पे अंडर ब्रिज का काम करना है और जो रेलवे स्टेशन है उसके लिए भी सेट का काम और लेडीज़ और जेंट्स के लिए टॉयलेट और जो वेटिंग रूम है उसका काम करना है, तो उसके लिए बात करने के लिए आया था और काफ़ी पॉजिटिव रिस्पॉन्स रहा है। और बेलडंगा का काम जो है अगले 6 महीने के बाद मेरे ख्याल से वो स्टार्ट हो जाएगा, जो डीआरएम सर ने बताया यहाँ पर। तो ये इस काम की वजह से मैं यहाँ पर आया था आज।
मीटिंग सफल हुआ? आज का जो मीटिंग है वो मीटिंग सफल रहा?
बिल्कुल, बहुत अच्छा सफल रहा। जितना एक्सपेक्टेशन था मुझे उससे काफ़ी अच्छा पॉजिटिव आउटपुट आए हैं।
क्योंकि कुछ 12 या 16 काम होने हैं और सारे काम को हरी झंडी मिल गई है और ग्रीन सिग्नल मिल गया है और वो जल्द से जल्द काम स्टार्ट होंगे। कुछ काम अक्टूबर में स्टार्ट किए जाएंगे और कुछ काम और 6 महीने लगेंगे कि वहाँ पर काम स्टार्ट होगा। तो ये बहुत अच्छा मीटिंग रहा मेरा आज।
और ये छोड़ के और कुछ रिक्वायरमेंट था आपका बहरमपुर के लिए कुछ और कुछ रिक्वायरमेंट था?
नहीं, डीआरएम के साथ यही रिक्वायरमेंट था कि जो ओवरब्रिज बनाना है बेलडंगा का सबसे पहले वो था, और दूसरा जो ओवरब्रिज अंडरब्रिज जो बनाना है उसके ऊपर डिस्कशन हुआ। प्लस त्योहारों के दिन जो ट्रेन एक्स्ट्रा चलनी चाहिए तो उसकी डिमांड भी अभी उनको कहा कि जब भी दिवाली आता है, ईद आता है या अभी दुर्गा पूजा भी आने वाली है तो रेगुलर ट्रेन ज़्यादा से ज़्यादा चलाई जाए ताकि जो भी ट्रैवल करते हैं वहाँ के लोकल।
তো টয়লেট নিয়ে তিনি কথা বলেছেন, স্পষ্ট আমরা বুঝতে পারছি, শুনতে পাচ্ছি, কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না। তিনি টয়লেট নিয়ে কথা বলেছেন। এই যে পুজোর সময় প্রচুর মানুষের সমাগম হবে, তাদের যাতে সুগম হয় ব্যবস্থা, তাদের জন্য যাতে বিশেষ রেলের ব্যবস্থা হয়, সেই বিষয় নিয়ে তিনি আধিকারিকদের সাথে কথা বলেছেন এবং যাতে ট্রেনের সংখ্যা আরো বাড়ানো যায় সেই বিষয়টা নিয়ে কথা বলেছেন। অর্থাৎ সাধারণ মানুষ নিয়ে মানুষের সমস্যা তিনি তুলে ধরেছেন। এটাই সাংসদের কাজ হওয়া উচিত। কোনো হিন্দি, বাংলা, উর্দু এরকম কোনো বিষয় নেই। তাহলে এই তৃণমূল কংগ্রেস এই বাংলা বাঙালি নিয়ে এত কেন লড়াই চালিয়ে যাচ্ছেন? তাদের সাংসদই যদি বাংলা বলতে না পারেন, আর একজন গুজরাটি যে বাংলা বলবে এসে, সেটা একেবারে মানে মনে করাই যায় না। হ্যাঁ, এটা বিষয় যে একটা রাজনৈতিক দলে বিভিন্ন জগৎ থেকে লোক আনতে হয়, বিভিন্ন জগৎ থেকে যখন কাউকে যখন আনা হচ্ছে সে বিভিন্ন ভাষীর হতে পারে। তাহলে কেন বিভিন্ন ভাষীর যখন হবে, আপনি তাহলে আপনার দলটা সর্বভারতীয় করছেন, আপনার দলটা সারা দেশের জন্য করছেন, তাহলে আপনি কেন একটা স্পেসিফিক ল্যাঙ্গুয়েজে আপনি পড়ে থাকবেন? যেই বাংলায় ভোট আসছে, যেই বিধানসভা ভোট আসছে, একটা রাজ্যের ভোট, সেই আপনি বাংলা বাঙালি। আর যখন দিল্লি নির্বাচন আসে, যখন পার্লামেন্ট ইলেকশন আসে, তখন আপনি বলেন আপনি সারা দেশের জন্য, তখন আপনি হিন্দিতে কথা বলেন, তখন আপনি হিন্দি চ্যানেলকে ডেকে বিবৃতি দেন, তখন আপনি হিন্দির প্রশ্ন উত্তর দেন। আপনি লোকসভায় দাঁড়িয়ে বলছেন যে এখানে অনেক হিন্দি সাংসদ রয়েছেন, আমি বাংলায় বলতেই পারি, কিন্তু বাংলায় বলছি না, আমি হিন্দিতে বলছি, যাতে ওনাদের বুঝতে সুবিধে হয়। এই কথা বলে আপনাকে লোকসভার পুরানো ভিডিও একটা, সেটা কিন্তু এটুকু বলা যায় যে বাংলা বাঙালি আসলে কোনো বিষয় নয়। আসল বিষয় হচ্ছে যখন আপনার একটা বিষয় চাপে পড়ে যাচ্ছেন, এই এসআইআর নিয়ে যখন আপনি আপনার উপর আপনার একটা ভোট সংখ্যা কমার একটা বিষয় চলে আসছে, তখন আপনি কিন্তু এই বাংলা বাঙালি একটা আবেগ দিয়ে বিজেপি অবাঙালি, বিজেপি বাংলার বিরুদ্ধে এরকম একটা বোঝাতে আপনি যে একটা ল্যাঙ্গুয়েজ ইস্যু তুলে ধরে বাঙালি ভোট টানতে চাইছেন, বাংলায় একটা আপনি মসনদে আবারও টিকে থাকতে চাইছেন, এটা জানি না কতটা মানুষ আপনার কথা নিচ্ছে। এই কিছুদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় একটি বিষয় নিয়ে ঝাড়গ্রাম থেকে আপনি অনেক কিছুই বলেছেন বাংলা বিষয় নিয়ে, একবার শুনুন কি বলেছেন বাংলা নিয়ে।
কাজেই মনে রাখবেন, গায়ের জোরে ভয় দেখিয়ে, ভাষার ওপর অত্যাচার করে, মানুষের ওপর ভেদাভেদ করে কোন মানুষের অধিকার যদি আপনারা কেড়ে নেওয়ার চেষ্টা করেন, তাহলে আমাদের বডি পেরিয়ে যেতে হবে। অর্থাৎ আমরা দাঁড়িয়ে থাকবো পাহারাদার হিসেবে। সবাই লাইনে দাঁড়িয়ে ভোটার লিস্টে নাম তুলবেন। আর যদি কেউ বলে এই চাই ওই চাই, এটা হলো না, তাহলে কেন হবে? এটা তোমার সম্পত্তি, এই দেশটা আমাদের, তোমাদের নয়। তোমরা কোথায় ছিলে স্বাধীনতা আন্দোলনের সময়? তোমাদের তো তখন জন্মই হয়নি, জন্মই হয়নি। তাদের আজকে তাদের কাছে শিক্ষা নিতে হবে। তুমি আজকে ক্ষমতায় আছো, কাল থাকবে না, তখন কোথায় পালাবে? নাম কাটবে, অধিকার কাটবে, ঠিকানা কাটবে। একবার বললো এপিক কার্ড করো, আমরা কত লড়াই করেছি, আমার 13টা ছেলে মারা গেছে, 21শে জুলাই প্রাণ দিয়েছে। আজকে সবার কাছে এপিক কার্ড আছে, তাহলে বলুন হাজার হাজার কোটি টাকা খরচা করে বলেছেন এপিক কার্ড কেন হবে না? কেন হবে না এপিক কার্ড? এর জবাব বিজেপিকে দিতে হবে। এরপরে কি করলেন? আধার কার্ড। আধার কার্ড কেন হবে না তাহলে করালেন কেন? হাজার হাজার কোটি টাকা খরচা করে রেশন কার্ড, একটা লোকের কার্ডের যদি মালা করে, তাহলে একদিকে রেশন কার্ড, একদিকে খাদ্যসাথী, একদিকে সরকারি কর্মচারী, একদিকে বেসরকারি কর্মচারী, একদিকে ট্রাইবেল, একদিকে তপশিলি, একদিকে আধার, একদিকে প্যান কার্ডের একটা মালা হয়ে যাবে। এত কার্ড বানানো হয়েছে, তারপরে বলছে এগুলো চলবে না, নতুন করে সার্টিফিকেট চাই। আর গুজরাটে বসে, আমি গুজরাটিদের সম্মান করি, কিন্তু অপদার্থদের সম্মান করি না, যারা গুজরাটে বসে বাংলার মানুষের নাম কাটে। আমরা ধরেছিলাম বাংলার একটা ভোটারের পাশে পাঁচটা গুজরাটের লোকের নাম রেখে দিয়েছিল, যাতে ওরা আপনাদের ভোট দিতে আপনারা না পারেন। জানেন কি আপনারা, হরিয়ানার লোকের নাম রেখে দিয়েছিল ভর্তি ভর্তি ভোটার লিস্টে। একটা বাংলার লোকের নাম, সাথে পাঁচটা হরিয়ানার নাম, একটা বাংলার লোকের নাম, 10টা রাজস্থানের নাম। এগুলো কি হচ্ছে? চালাকি খেলা। মনে রাখবেন, চালাকির দ্বারা কখনোই কোনো মহৎ কাজ সম্পূর্ণ হয় না। আগে মানুষ তৈরি হন, তারপরে মানুষের কথা বলবেন। অমানুষরা কখনো মনুষ্যত্বের কথা বলে না আর বলতে পারে না। বলুন, আপনারা জব চান কি চান না? বলুন, আপনারা চান তো আপনাদের নাম থাকুক ভোটার লিস্টে? আপনারা চান তো? যদি ভাবেন লিস্টে আমার নাম আছে, না।